একবার হজরত মোহাম্মদ সাল্লাহস্লাম জিব্রাইল আলি সাল্লামের মাধ্যমে জানতে পারলেন যে তার প্রিয় সাহাবি হযরত বিল্লাল রাজি আল্লাহ তালানহু মাত্র সাত দিন বাঁচবেন সাত দিন পরেই তিনি ইন্তেকাল করবেন আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে এরকম সংবাদ পেয়ে হজরত মোহাম্মদ সাল্লাহসাল্লাম হজরত আলী ও ওমর রাজি আল্লাহ আনহুমাকে খবর দিলেন তারা আসার পর বললেন হে আমার সাহাবিরা আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবি হযরত বেল্লাল আর মাত্র সাত দিন বেঁচে থাকবে সাত দিন পরেই এ দুনিয়া থেকে সে চিরতরে বিদায় নেবে কিন্তু আমি জানি আমার এই সাহাবি এখনও বিবাহের সুন্নত আদায় করেনি তাই তোমরা যাও মদিনার প্রতিটি ঘরে ঘরে খুঁজে দেখো আমার এই প্রিয় সাহাবির সাথে কোন মেয়ের পিতা তার কন্যাকে বিবাহ দিতে সম্মত কিনা তবে সেই পিতাকে তোমরা অবশ্যই বলে দিবে যে বেলাল আর মাত্র সাত দিন বাঁচবে রসুল সাল্লু সাল্লামের এ নির্দেশ পাওয়ার পর হজরত আলী রাজ্লাহ তালাহু ও হজরত ওমর রাদ্লাহ তালাহু হজরত বিল্লা রাজ্লাহ এর জন্য পাত্রী খোঁচার উদ্দেশ্যে বের হয়ে পড়লেন তারা বিবাহযোগ্য কন্যার পিতাদেরকে বলতেন হজরত মোহাম্মদ সাল্লাম তার প্রিয় সাহাবি হজরত বিল্লালের জন্য পাত্রী খুঁজছেন আপনারা কেউ কি আপনাদের কন্যাকে বিল্লালের সাথে বিয়ে দিতে রাজি আছেন তখন কন্যার পিতারা বলল আমরা অবশ্যই রাসুল সাল্লু সাল্লামের প্রিয় সাহাবি হযরত বিলালের সাথে আমাদের কন্যাদেরকে বিয়ে দিতে চাই কারণ এটা তো আমাদের জন্য হবে সৌভাগ্যের ব্যাপার তখন হজরত ওমর ও আলী তালান তালহুমা তাদেরকে জানালেন একটা বিষয় তোমরা জেনে রেখো বিল্লাল তালানহু আর মাত্র সাত দিন বাঁচবেন তোমাদেরকে এটা জেনেই তোমাদের কন্যাকে বিল্লাল রাদিল্লাহ তালাহের সাথে বিবাহ দিতে হবে কারণ রাসুল সাল্লাম এই সংবাদটিও তোমাদেরকে জানিয়ে দিতে বলেছেন এই কথা জানার পর কন্যার পিতারা বলল বিল্লাল যদি সাত দিনই বাঁচে তাহলে আমাদের কন্যাদেরকে বিল্লালের হাতে বিয়ে দেব না আমরা কোনোভাবেই চাই না সাত দিন পরেই আমাদের কন্যা বিধবা হয়ে যাক অতঃপর সাত দিন পরে হযরত বিল্লাল রাদিয়াল্লাহ তালুয়ের মৃত্যুর ঘটনা বলায় কোনো পিতায় তার কন্যাকে বিল্লালের সাথে বিয়ে দিতে সম্মত না হওয়ার কারণে হযরত আলী ও ওমর রাদ্লাহ তালাহানহমা মদিনার পথে পথে বিভিন্ন জায়গায় হযরত বিল্লালের জন্য কন্যা খুঁজতে শুরু করলেন কিন্তু তারা কোনো মেয়েকেই খুঁজে পাচ্ছিলেন না খুঁজতে খুঁজতে তারা একটা সময় একটা জঙ্গলে চলে গেলেন যে দেখলেন এই জঙ্গলে একজন লোক ঝুপড়ি নির্মাণ করে তাকে জিজ্ঞেস করলেন আপনার কি বিবাহযোগ্য কন্যা আছে তাদেরকে দেখে ওই ব্যক্তি বল হে আল্লাহর প্রিয় বান্দাগণ আপনারা আমার মতো নিতান্ত একজনের বাড়িতে কেন আগমন করলেন আমি কি জানতে পারি প্রতি উত্তরে তারা বললেন আমরা রাসুল সালাল্লাহ আলহ সালামের নির্দেশে হজরত বিল্লালের জন্য একজন পাত্র খুঁজছি তখন সে ব্যক্তিটি বলল যদি তাই হয় তাহলে আমার একজন উপযুক্ত কন্যা আছে আল্লাহ রাসুল সালাল্লাহ আলহামের প্রিয় সাহাবি বিল্লাল তালান হয়ের মতো একটা ছেলের কাছে আমার কন্যাকে যদি বিবাহ দিতে পারি তাহলে তো মনে করি সেটা আমার জন্য সৌভাগ্যের বিষয় এরপর হযরত আলী ও ওমর রাদ্লাহ তালাহানহুমা বলেন দেখুন একটি শর্ত আছে রাসুল সাল্লুসাল্লাম বলেছেন আপনাকে যেন সে বিষয়টি জানাই বিল্লাল রাদি আল্লাহ তালহু মাত্র সাত দিন বাঁচবেন এরপর তিনি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবেন এই কথা শুনে ওই ব্যক্তিটি বলল না তাহলে আমি আমার মেয়েকে হযরত বিল্লাল রাজি আল্লাহতালহ এর কাছে বিবাহ দেব না মাত্র সাত দিন পর আমার মেয়ে বিধবা হবে এটা আমি চাই না কিন্তু এই তিনজনের কথা দূর থেকে একটি মেয়ে শুনতে পাচ্ছিলো সে হলো ওই ব্যক্তিটির মেয়ে পিতার মুখে এমন কথা শোনার পর সে একটু এগিয়ে এলো সে শুনল তার পিতা নবীর সাহাবির সাথে বিবাহের বিষয় বাতিল করে দিচ্ছেন সে কাছে এসে বলল আব্বাজান আমি এই বিবাহে রাজি আছি আপনি কিভাবে এরকম বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করতে পারেন যে পয়গাম আল্লাহ রাসুল সাল্লাম নিজে থেকে পাঠিয়েছেন আব্বা যান আমার জীবনে যত কষ্টই আসুক না কেন রাসুল আলাইসাল্লামের এই নির্দেশ আমি পালন করতে চাই এরপর রাসুল সাল্লাহ সাল্লামের প্রিয় সাহাবি হজরত বিল্লালের সঙ্গে ওই মেয়েটির বিবাহ সম্পন্ন হয়ে গেল হজরত বিল্লা রদিল্লাহতালহু তার নববধূকে বললেন প্রিয় স্ত্রী তোমার কাছে আমি জানতে চাই আমি আর মাত্র সাত দিন বাঁচব এই পৃথিবীতে এটা জানার পরও তুমি কেন আমাকে বিবাহ করলে সাত দিন পরেই তো তুমি বিধবা হয়ে যাবে তখন নববুদ্ধ বলল হে আমার স্বামী আপনি শুনুন আমি আমার জীবন দিয়ে হলেও আল্লাহর রাসুল সাল্লাহ সাল্লাম এর একটি নির্দেশ পালন করব আর এই নির্দেশ পালনের মধ্য দিয়ে আমি নিজেকে ধন্য মনে করছি আর আপনার মতো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবিকে স্বামী হিসেবে পাওয়া যেকোনো মেয়ের জন্যই আমি মনে করি পরম সৌভাগ্যের বিষয়ে আমি না হয় সেটা হলাম আলহামদুলিল্লাহ হজরত বিল্লা দাদিয়াল্লাহ তালহ যেদিন ইন্তিকাল করবেন সেদিন তার বিবিকে বললেন বিবি আজ রাতেই আমি ইন্তিকাল করব। ইন্তিকালের পূর্বে আমার মনে হচ্ছে আমি কিছু রুটি খাব অতএব তুমি প্রতিবেশীর বাড়ি থেকে কিছু আটা এনে আমার জন্য রুটি তৈরি করো হযরত বিল্লা রাদিয়াল্লাহ এর কথা মতো তাঁর স্ত্রী মোট সাতটি রুটি তৈরি করলেন এবং রুটিগুলো হজরত বিদাহ তালানহের সামনে রাখলেন এমন সময় ঘরের বাহিরে একজন ভিক্ষুক ডাক দিয়ে বলল হে বাড়ির কর্তা আমি কয়েকদিন যাবৎ কিছু ভক্ষণ করিনি আমি প্রচণ্ড ক্ষুধার্ত দয়া করে আমাকে কিছু খাবার ভিক্ষাদান করুন বিলাল আল্লাহ তালাহু যখন দেখলেন তার দরজার মুখে এরকম ক্ষুধার্ত ভিক্ষুক তিনি মৃত্যুর আগে শেষ ইচ্ছাটা পূরণ না করে সেই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে দিলেন সেই ভিক্ষুক হজরত বিল্লা তালান হয়ে ঘরের সামনেই সেই রুটিগুলো ভক্ষণ করতে শুরু করলো যখনই হজরত বিল্লা দিয়াহতালহের যান কবজের সময় হয়ে গেল তখনই মালাকুল মউত হজরত আজরায়েল আলহিসাম উপস্থিত হলেন আজরাইল আলি সাল্লাম যখন ঘরে ঢুকতে যাবেন তখন দেখলেন ঘরের দরজার বাইরেই একজন ফকির পথ আটকে বসে আছে আজরাইল আজরায়েল আলিহালাম বললেন হে ফকির তুমি এভাবে ঘরে ঢোকার পথ আটকে আছো কেন আমাকে ঘরে প্রবেশ করতে দাও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন আমি যেন বিল্লালের যান কবজ করে নিয়ে যাই তখন সে ফকির হজরত আজরাইল কি বলল হে আজরাইল আলাই সালাম তুমি কি জানো না কারো খানা খাওয়ার সময় কাউকে বিরক্ত করতে হয় না তুমি কি দেখতে পাচ্ছ না আমি এখানে বসে রুটি খাচ্ছি যখন সে ফকির কোনোভাবেই দরজা ছেড়ে যাচ্ছিল না তখন হজরত আজরাইল আলাইসাল্লাম আল্লাহ তাআলার দরবারে ফিরে এসে বললেন হে আল্লাহ আমি আপনার প্রিয় বান্দা হজরত বিল্লালের যান কবজ করতে গিয়েছিলাম কিন্তু ঘরে ঢুকতে পারিনি কারণ ঘরে ঢুকার রাস্তায় একজন ফকির বসে রুটি খাচ্ছিল আমি তাকে অতিক্রম করে ওখানে যাইনি ওই ফকিরের জন্য আমি বেল্লালের ঘরে ঢুকতে পারিনি ফলে আমি হজরত বিল্লালের যান কবজ করতে পারিনি তখন আল্লাহ রাবুল আলমিন হজরত আজরাইল আলসালামকে বললেন হে আজরাইল হজরত বিল্লালের দরজার মুখে যে আহার করছে সে আমার অত্যন্ত প্রিয় একজন বান্দা অতএব খবরদার তুমি তার সাথে কোনো প্রকার বেয়াদবি করবে না তুমি যাও যে তাকে আদবের সাথে জিজ্ঞাসা করো সে কি চায় যদি তার কোনো দাবি থাকে তবে তার দাবি পূরণ করেই হযরত বিলাল রাজি আল্লাহতালহের যান কবচ করবে আল্লাহ আল্লাহতাল নির্দেশ পেয়ে হযরত আজরাইল আবার হজরত আবার হযরত বিল্লা রাজিয়াল্লাহতালহের বাড়ির সামনে আসলেন এসে যথারীতি দেখল হযরত বিল্লাহতালহের দরজার মুখে সেই আল্লাহর বান্দা বসে বসে রুটি খাচ্ছে তখন হযরত আজরায়েল তাঁকে বলল হে আল্লাহর প্রিয় বান্দা বল তুমি কি চাও বল তুমি কি চাও কী করলে তুমি হযরত বিল্লাহতালাহের ঘরের দরজার মুখ থেকে সরে যাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি যা চাইবে তাই পালন করা হবে তখন সে ফকির বলল বেল্লাল আমাকে সাতটি রুটি দান করেছে আর আল্লাহ তালা বলেছেন যে এক গুণ দান করল তা দশ গুণ হয়ে যাবে আর আমি চাই এই সাতটি রুটির বিনিময়ে বিল্লালকে সত্তর বছর হায়াত দান করা হোক এই কথা শুনে হজরত আজরাহ আলাইসালাম বললেন এটা তো অসম্ভব আল্লাহ রাবুল আলামিন আমাকে হজরত বিল্লালের যান কবচ করতে পাঠিয়েছেন আমি কিভাবে তার হায়াত বাড়াবো অতএব তার যান কবচ করে আল্লাহ তাআলার হুকুম আমাকে পালন করতেই হবে এছাড়া অন্য কিছু আমার কাছে চাও এছাড়া তুমি যা চাইবে তাই আল্লাহরাবুল আলামিন তোমাকে দান করবেন তখন সে ফকির বলল দেখো আমি এছাড়া আর কিছুই চাই না দুনিয়ার কোনো ধন সম্পদ বা পার্থিব কোনো সুখ শান্তির আশা আমার নেই আমি চাই রাসুল সাল্লামের প্রিয় সাহাবী হযরত বিল্লালের হায়াত সত্তর বছর পর্যন্ত বৃদ্ধি করে দেয়া হোক তখন আজরায়েল আলাইসাল্লাম বললেন তোমার এ দাবি আমি কোনোভাবেই পালন করতে পারবো না আল্লাহ তালা হজরত বিল্লালের যান কবজ করার জন্য আমাকে পাঠিয়েছেন অতএব আমাকে তার যান কবজ করতেই হবে তখন সে ফকির বলল আজরাইল আল্লাহ তালা পারেন না এমন কোনো কাজ নেই আল্লাহ তাআলা যদি হজরত বিল্লালের হায়াত সত্তর বছর বৃদ্ধি না করেন তাহলে আমি সত্তর বছর পর্যন্ত হজরত বিল্লালের দরজার মুখেই বসে রুটি রুটিবক্ষণ করব এভাবে তুমি হজরত বিল্লালের ঘরেও প্রবেশ করতে পারবে না আর তার জানও কবচ করতে পারবে না কারণ আমি এখান থেকে সরব না রাসুল্লাহ উল্লাহ সাল্লাহ এক হাদিসে বলেছেন এই দুনিয়াতে আল্লাহ আল্লাহতালার এমন কিছু বান্দা রয়েছেন যদি তার আল্লাহ তাআলার নামে শপথ করে এমন কোনো কথা বলে দেন তবে আল্লাহ তাআলা অবশ্যই সেই বান্দার দাবি পূরণ করেন হজরত বিল্লালের দরজার সামনে যে ফকির বসেছিলেন তিনি ছিলেন আল্লাহ ও তার রাসুলের পাগল হজরত ওয়াইসকরনী রহমতুল্লা আলাহি হজরত ওয়াইস করিন রহমতুল্লা যখন হজরত বিল্লালের হায়াত বৃদ্ধির দাবি করে বসলেন তখন আল্লাহ রাবুল আলামিন এ দাবি আর পূরণ না করে পারলেন না তখন আল্লাহ আল্লাহতালা হজরত আজরাহিস্লামকে ডাক দিয়ে বললেন হে মালাকুল মৌত আজরাইল আমার প্রিয় বান্দা ওয়াইস্করণী একটি দাবি করে বসেছে আর আমি এ দাবিটি পূরণ করব না এটা কি করে সম্ভব হে আজরাইল তুমি ফিরে আসো আমি আমার বান্দা ওয়াস্করিনীর দাবি মঞ্জুর করে হজরত বিল্লালের হায়াত সত্তর বছর বাড়িয়ে দিলাম একুদা হযরত ওমর ফারুক রাদেলাহতালহ হজরত আলী তালাহকে সাথে নিয়ে কুফানগরীতে গমন করলেন তিনি কুফানগরীতে যেয়ে কুফাবাসীকে লক্ষ্য করে বললেন হে কুফাবাসীগণ তোমরা কি কেউ আমাকে ওয়েস্করণীর সন্ধান দিতে পারো কারণ আল্লাহর রাসুল সাল্লাহ সাল্লামের একটি বিশেষ নির্দেশ পালন করার জন্য আল্লাহর এই প্রিয় বান্দাকে আমাদের বিশেষ প্রয়োজন তখন কুফাবাসীরা বলল হুজুর আমরা এমন কোনো ব্যক্তিকে তো চিনি না অমর রা দিয়াল তালানহ তাদেরকে বললেন তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যার বাড়ি কর এলাকায় ওমর রাদিয়াল্লাহ তালানহু এর এই কথা শুনে একজন ব্যক্তি দাঁড়িয়ে গেল সে বলল হুজুর আমার বাড়ি কর এলাকায় ওমর রাদিয়াল্লাহ তালানহু তখন বললেন তুমি কি ওয়েস্করণী নামে কোনো ব্যক্তিকে চেনো হুজুর আমি একজন ব্যক্তিকে চিনি তবে আপনারা যাকে খুঁজছেন সেই ওই ব্যক্তিকে না আমি সেটা জানি না সে একজন পাগল প্রকৃতির লোক মানুষেরা যখন হাসে তখন সে কাঁদে আর মানুষেরা যখন কাঁদে তখন সে হাসে সে উট চড়িয়ে দিন অতিবাহিত করে তার জামা কাপড়গুলো ছেঁড়া ও ময়লা তবে সবসময় সে মানুষের দৃষ্টির অন্তরালে থাকে হযরত ও মরাদহ তালানহ তখন সে ব্যক্তিকে বললেন তোমরা আমাকে সেই ব্যক্তির কাছে নিয়ে চলো আমরা এমন ব্যক্তিকেই খুঁজছি নবী করিম সাল্লাম তার সকল নিদর্শন আমাদের কাছে বলে দিয়েছেন তুমি যেরকম নিদর্শন আমাদেরকে দিয়েছ রাসুল করিম সাল্লিয় সাল্লামও সেরকম নিদর্শনই দিয়েছেন অতএব তুমি আমাদেরকে সে ব্যক্তির কাছে নিয়ে চলো অতঃপর সেই ব্যক্তিকে নিয়ে হযরত ওমর রাদ আল্লাহ ও আলিরাদ আল্লাহ তালানহ পাগল প্রকৃতির ওই লোকটির খোঁজে বেরিয়ে পড়লেন তারা পথ চলতে চলতে জনমানবহীন একটি জায়গায় যেয়ে দেখলেন গাছের নিচে বসে একজন ব্যক্তি নামাজ আদায় করছেন হযরত ওমর ও আলিরাদ আল্লাহ তালানহু তখন ওই ব্যক্তির কাছে যেয়ে পাশে দাঁড়িয়ে রইলেন ওই লোকটি নামাজ শেষ করার পর তারা তাকে সালাম দিলেন লোকটি সালামের উত্তর দিয়ে বলল আপনারা কে কোন উদ্দেশ্যে আমার কাছে এসেছেন আমরা আল্লাহর নবীর সাহাবি হযরত ওমর ও হজরত আলী আমরা আল্লাহর একজন প্রিয় বান্দাকে খুঁজছি আপনি কি দয়া করে আপনার নামটি আমাদেরকে বলবেন তখন সে ব্যক্তিটি বলল আমার নাম আব্দুল্লাহ অর্থাৎ আল্লাহর বান্দা হজরত ওমর তালানহু তখন বললেন আমরাও তো আব্দুল্লাহ আমরা সবাই তো আবদুল্লাহ আমরা জানতে চাইছি আপনার বাবা মা আপনার জন্য যে নাম রেখেছেন আমরা সেই নামটি জানতে চাইছি তখন সে লোকটি বলল আমার বাবা মা আমার নাম ওয়াইস রেখেছিল এবং লোকেরা আমাকে কর এলাকার অধিবাসী হওয়ার কারণে ওয়াইস করণি বলে ডাকে তখন হযরত ওমর আদি আল্লাহ তালাহু বেশ আদবের সাথে বললেন হে আল্লাহর প্রিয় বান্দা আপনি কি দয়া করে আপনার ডান হাতটি আমাদেরকে দেখাবেন তখন ওয়াইস করণী রহমতুল্লা আলাহী হজরত ওমর ও হজরত আলী আদুল্লাহ তালানহুমার দিকে ডান হাতটি বাড়িয়ে দিলেন তারা দেখতে পেলেন তার ডান হাতে কুষ্ঠরোগের একটি ছিন্ন আছে নবী করিম সাল্লাহ সাল্লাম তার নিদর্শন বলার সময় এই নিদর্শনটির কথাও বলেছিলেন এরপর দুজনে নিশ্চিত হয়ে যাওয়ার পর ওয়াইস করণী রহমতুল্লা আলাহির হাতে চুম্বন দিয়ে বললেন হে আল্লাহর বান্দা আমরা তো আপনার খুঁজে এসেছিলাম তখন তিনি বললেন কেন আমাকে এত কষ্ট করে কেন খুঁজছেন আপনারা হজুর পাক সাল্লুহাস্লাম মৃত্যুর আগে আমাদের কাছে একটি নসিহত করে গিয়েছিলেন আমরা যেন তার জুব্বা মুবারক আপনার কাছে পৌঁছে দেই এবং তিনি আরও বলেছেন তোমরা ওয়াইস্করণীকে বলবে সে যেন আমার উম্মতের জন্য দোয়া করে ওয়াইস করণী রহমতুল্লা আলাইহি তখন বললেন দেখুন আপনারা প্রিয়নবী হযরত মোহাম্মদ সাল্লুহসাল্লামের প্রিয় সাহাবি দোয়া করার জন্য আপনারাই যথেষ্ট অতএব আপনারাই তার উম্মতের জন্য দোয়া করুন তখন তারা বললেন আমরা তো সবসময় রাসুল আকরাম সাল্লামের উম্মতের জন্য দোয়া করি আল্লাহর নবী বিশেষ করে আপনার কাছে এই অনুরোধটি করার জন্য আমাদেরকে বলেছেন ওয়াইস করণী রহমতুল আলহী তখন বললেন হে আল্লাহর নবীর প্রিয় সাহাবিরা হযরত মোহাম্মদ সাল্লাহ পবিত্র জুব্বা মুবারক আমার কাছে রাখার সামর্থ্য কি আছে আমি তো আল্লাহর সাধারণ একজন বান্দা আমি একজন পাপি এবং পাগল মানুষ কিভাবে আমি তার পবিত্র জুব্বা মুবারকের হুরমত ও মর্যাদা রক্ষা করব। তখন তারা বললেন রাসেল করিম সাল্লাম যেহেতু বলেছেন আপনার কাছে এই জুব্বা মুবারক রাখার জন্য তার মানে জেনে শুনেই বলেছেন আপনি কতটুকু যোগ্য এর জুব্বা মুবারক রাখার জন্য দয়া করে আপনি তার জুব্বা মুবারক গ্রহণ করুন এবং তার গুনাহাগার উম্মতের জন্য দোয়া করুন এরপর হযরত ওয়াইস করণী রহমতুল্লাহি তাদের কাছ থেকে রাসুল করিম সাল্লাহামের জুব্বা মুবারক গ্রহণ করলেন এবং তাদেরকে বললেন আপনারা এখানে দাঁড়িয়ে থাকুন আমি একান্তে নিভৃতে আমার দয়াময় প্রভুর সাথে কিছু কথা বলে নিই এরপর করেনি হযরত ওমর রাদিয়াল্লাহতালাহ ও আলী রাধিয়াল্লাহতালাহকে একটা পাশে রেখে একটু দূরে একটা গাছের নিচে শেষদায় পড়ে গেলেন এবং আল্লাহ তালার কাছে শক্রি আদায় করলেন এবং মোনাজাত করলেন হে আল্লাহ তোমার প্রিয় হাবিব আমার কাছে তাঁর জুব্বামুবারক প্রেরণ করেছেন এবং তিনি বলেছেন আমি যেন তার গুনাহগার উন্মতের জন্য দোয়া করি তোমার হাবিব তাঁর দায়িত্ব পালন করেছেন হযরত আলী ও ওমরাদ্লাহ তালানহুমাকে দায়িত্ব দিয়েছিলেন তারাও তাদের দায়িত্ব পালন করেছেন এবং আপনার প্রিয় হাবিব আমাকেও একটি দায়িত্ব দিয়েছেন আর তা হল আমি যেন তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করি তখন তারা বলল হে আল্লাহ আপনার প্রিয় হাবিবের উদ্দেশ্যেই তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করছি দয়াময় আপনি তার সকল গুনাহগার উম্মদের ক্ষমা করে দিন ওয়াইস করেন রহমতুল্লা এ এই মোনাজাতের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা বললেন হে ওয়াইস তুমি শেষদা থেকে মাথা উঠাও তোমার এ দোয়ার বরকতে আমি উম্মতে মাহমদের একটি অংশকে ক্ষমা করে দিলাম তখন ওয়াইস করেন রহমতুল্লা আলাহি বললেন হে আল্লাহ তুমি যতক্ষণ পর্যন্ত তামাম উম্মদেরকে ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাবো না এবং তোমার প্রিয় হাবিবের জুব্বা মুবারকও পরিধান করব না তখন আল্লাহ তালা বললেন হে ওয়াইস তোমার দোয়ার কারণে আমি উম্মতে মোহাম্মদের এক তৃতীয়াংশ এর গুনাহ মাফ করে দিলাম তুমি শেষদা থেকে মাথা উঠাও ওয়ায়সকুরণি রহমতুল্লা আলাহি বললেন হে আল্লাহ যতক্ষণ পর্যন্ত তুমি তোমার প্রিয় হাবিবের সমস্ত উম্মতের গুনাহ মাফ করবে না ততক্ষণ পর্যন্ত আমি শেষদা থেকে উঠব না এবং তোমার প্রিয় হাবিবের জুব্বা মুবারকও আমি গায়ে দেব না হে ওয়ায়স তোমার দোয়ার কারণে আমার হাবিবের উম্মদের অর্ধেকের গুনাহ মাফ করে দিলাম এবার তুমি শেষদা থেকে উঠো ওয়াইস করণী রহমতুল্লা বললেন হে আল্লাহ তুমি তামাম উম্মতি মোহাম্মদের গুনাহ মাফ করে দাও তবেই আমি শেজদা থেকে মাথা উঠাবো এদিকে হযরত ওমর রাদি আল্লাহ তালহু ও আলী রাদি আল্লাহ তালু দুজনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন এবং অনেকটা বিরক্ত হয়ে যাচ্ছিলেন তখন তারা ওয়াইস করণী রহমতুল্লাহির কাছে গিয়ে দেখতে চাইলেন আসলে ওয়াইস করণী কী করছে যখন তারা দুজনে ওয়াইস্করণের কাছে গেল তখন ওয়াইস্করণ রহমতুল্লাহের ধ্যান ভঙ্গ হয়ে গেল আশিক ও মাসিকের প্রেমের বন্ধন ছিন্ন হয়ে গেল এবং বলেন আপনারা যদি আরেক মুহূর্ত পরে আসতেন তাহলে আমি সমস্ত উম্মতে মাহমদের গুনাহ মাফ করিয়ে নিতাম আপনারা আমার কাছে এগিয়ে আসার কারণে আমার ধ্যান ভঙ্গ হয়ে গেছে যার ফলে আমি আল্লাহ তালার কাঁচ থেকে সমস্ত উম্মতে মাহমদের গুনাহ মাফ করে নিতে পারলাম না তখন আফসোসের সাথে হজরত ওমর আল্লাহ তালহু ও আলী আল্লাহ তালু তৌবা করলেন এবং আল্লাহকে বললেন হে আল্লাহ তোমার প্রিয় বান্দার ধ্যান ভঙ্গ করার জন্য আমরা তৌবা করছি আমাদেরকে ক্ষমা করে দাও তখন হজরত আলী রাজ আল্লাহ তালহু ওয়াইস বললেন হে আল্লাহর বান্দা আপনি আল্লাহর রাসুলকে কত ভালোবাসেন তারপরও তার জীবদ্দশায় মদিনায় এসে তার সাথে সাক্ষাৎ করেননি কেন তখন ওয়াইস করণী বললেন আচ্ছা আপনারা তো সবসময় হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পাশেই ছিলেন বলুন তো তাঁর চেহারা মুবারকে যে ভ্রুগুলি ছিল সেগুলো কি জোড়া লাগানো ছিল নাকি আলাদা ফাঁকা অবস্থায় ছিল তখন হজরত মরাদিল্লাহ তালহু এবং আলী লাহ তালহ বললেন হে আল্লাহর প্রিয় সাহাবি আমরা তার সম্মান এবং মর্যাদার চিন্তা করে কখনোই তার দিকে তাকাইনি ওয়েস করণী রহমতুল্লা আলহী বললেন রাসুল করিম সাল্লিহসাল্লামকে আমি কখনো দেখিনি তারপরও বলে দিচ্ছি তার চেহারা মোবারকের ভ্রগুলো জোড়া লাগানো ছিল আমার মনই প্রচণ্ড বাসনা ছিল রাসুল করিম সাল্লু আলু সাল্লামকে দেখব আমার এক মা ছিল খুবই বৃদ্ধা এবং অসুস্থ যার সেবা শুশ্রূষা করার জন্য এই পৃথিবীতে আমি ছাড়া আর কেউ ছিল না তাই তাকে ফেলে রাসুল করিম সাল্লু আলু সাল্লামের সাক্ষাৎ লাভের জন্য আমি কখনোই যেতে পারিনি এরপর ওমরাদ্লাহ তালহু ওয়াইস করেনী রহমতুল্লা আলহির কাছে আরজ প্রার্থনা করলেন আপনি দয়া করে আল্লাহ তাআলার কাছে আমার জন্য একটু দোয়া করুন ওয়াইস করেনী রহমতুল্লা আলাহী তখন বললেন আমি কোনো ব্যক্তি বিশেষের জন্য দোয়া করি না আমি প্রতিবার নামাজের পরেই দোয়া করি আল্লাহর প্রিয় হাবিবের যে সকল উম্মত ইমান নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নেবে তাদেরকে তুমি ক্ষমা করে দাও অতএব আপনি যদি ইমান নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নেন তাহলে পরকালে আমার এই দোয়া আপনাকে খুঁজে নেবে তখন তালানহু বললেন জনাব আমি কি আপনার খরপোশের জন্য কুফার গভর্নরের কাছে একটা চিঠি লিখে দেব। যাতে করে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ আপনাকে দান করা হয় যার মাধ্যমে আপনি আপনার জীবন সচ্ছলতার সাথে অতিবাহিত করতে পারবেন এরপর ওয়াইস করণী রহমতুল্লাহি দুটি দেড়হাম ও তালান তালাহকে দেখিয়ে বললেন আমি এই দুটো দেড়হাম উট চড়িয়ে রোজগার করেছি আপনি কি আমাকে নিশ্চয়তা দিতে পারবেন এই দুটি দেড়হাম খরচ করার জন্য আমি জীবিত থাকতে পারবো যদি আমার বেঁচে থাকার কোনো নিশ্চয়তা না দিতে পারেন তবে আপনার নজরানা নেয়ার দরকার কি হযরত ওমর আল্লাহ তালাহ তার কথা শুনে অজর নয়নে কাঁদতে লাগলেন অতঃপর তিনি বললেন হে আল্লাহর বান্দা এই পৃথিবীতে কে কার মৃত্যুর গ্যারান্টি দিতে পারে হাই আফসোস আমরা দুনিয়াকে নিয়ে কতটা পাগল এবং ব্যস্ত হয়ে গেছি আপনাদের মতো আল্লাহর প্রিয় মাসক বান্দারা রয়েছেন বলেই আল্লাহর রাব্বুল আলামিন আপনাদের উসিলায় আমাদেরকে রিজিক দান করছেন যদি আপনাদের মতো বান্দারা এই পৃথিবীতে না থাকতো আল্লাহতালা নিশ্চয়ই আমাদেরকে এক ফোঁটা পানীয় রিজিক হিসাবে দিতেন না তখন ওয়াইস করেন তাদেরকে বললেন এবার আপনারা আমাকে বিদায় দান করুন আমি লোকচক্ষুর অন্তরালে থাকতেই সবসময় পছন্দ করি ওমর রাদে আল্লাহ তখন বললেন হে আল্লাহর প্রিয় বান্দা যদি কোনো ধরনের প্রয়োজন হয় তাহলে আমাদেরকে স্মরণ করবেন তখন ওয়াইস করণী রহমতুল্লহি বললেন হে আল্লাহর প্রিয় সাহাবি আল্লাহই আমার উত্তম অভিভাবক আমি সবসময় আমার সকল প্রয়োজন তার কাছেই ব্যক্ত করি পৃথিবীর কোনো শ্রেষ্ঠ মাকলুকের কাছে ব্যক্ত করি না এই বলে ওয়াইস করণি রহমতুল্লাহি তাদের কাছ থেকে বিদায় গ্রহণ করলেন বর্ণিত আছে যে ওয়েস্করণী রহমতুল্লাহি কিছু লোকের সাথে একবার একটি জাহাজে সফর করছিলেন জাহাজটি যখন সমুদ্রের মাঝপথে আসলো তখন প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল সকলেই ভাবতে লাগল জাহাজটি হয়তো কিছুক্ষণের মধ্যেই সমুদ্রে তলিয়ে যাবে তাই তারা চিৎকার করে আল্লাহ আবুল আলমিনের কাছে দোয়া করতে লাগল তখন তারা দেখতে পেল প্রচণ্ড ঝড় বৃষ্টির মাঝেও একজন ফকির সমুদ্রের পানিতে নেমে গেল আশ্চর্যের বিষয় হচ্ছে তিনি সমুদ্রের পানিতে জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় শুরু করে দিলেন সকলেই তখন বুঝতে পারল এই ব্যক্তি আল্লাহর আব্বুল আলামিনের প্রিয় একজন বান্দা তখন তারা চিৎকার করে বলতে লাগল হে আল্লাহর প্রিয় বান্দা আপনি আল্লাহর কাছে আমাদের মুক্তির জন্য দোয়া করতে থাকুন যাতে করে আল্লাহর আব্বুল আলামিন আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন ওয়াইস করণী তখন বললেন তোমরা সকলেই তোমরা সম্পদের মায়ে ত্যাগ করে পানিতে নেমে পড়ো যদি তোমরা মালামালের মায়ে ত্যাগ করে পানিতে নেমে যেতে পারো তাহলে আল্লাহ রাবুল আলামিন তোমাদের জীবন রক্ষা করবেন আর যদি তোমরা এটা না করো তাহলে তোমরা জাহাজি ডুবে মরবে ফকিরের এই কথা শুনে জাহাজের অনেক মানুষই বিশ্বাস করতে পারছিল না তারা মনে করছিল তারা যদি তার কথা মতো সমুদ্রের পানিতে নেমে যায় তাহলে সমুদ্রের পানিতে তলিয়ে অচিরেই তারা মৃত্যুবরণ করবে আবার তারা এও দেখতে পাচ্ছিল এই জাহাজে যদি তারা থাকে তাহলে কিছুক্ষণ পর এই জাহাজটাও তলিয়ে যাবে তখন সেখানেও তাদের মৃত্যুবরণ হবে তাই তারা সেই দরবেশের কথা মতো তাদের মালামালের মায়া ত্যাগ করে জাহাজ থেকে সমুদ্রের পানিতে নেমে গেল আশ্চর্য হয়ে তারা দেখতে পেল তারা সমুদ্রের পানিতে তলিয়ে যাচ্ছে না এবং জাহাজটি সমুদ্রের পানিতে ডুবে গেল তখন সে দরবেশ বলল হে আল্লাহর প্রিয় বান্দারা আপনারা আপনাদের মালামালের মায়া ত্যাগ করে সমুদ্রের পানিতে নেমে গেছেন এজন্য আল্লাহ আপনাদের কি জীবন ভিক্ষাদান করেছেন আপনারা যদি আপনাদের মালামালের মায়া ত্যাগ না করে সেই জাহাজই থাকতেন তাহলে জাহাজ সহ সকলেই ডুবে মরতেন এরপর সে ফকির তাদের সকলকে নিয়ে সমুদ্রের কিনারে এসে উপস্থিত হলেন তখন তারা ফরিদের কাছে আরজ করল হে আল্লাহর প্রিয় বান্দা আমরা এই মালামালগুলো নিয়ে যাচ্ছিলাম গরিব দুঃখীদেরকে দান করার জন্য আমরা যদি আবার সেই মালামালগুলো ফিরে পেতাম তাহলে গরিব দুঃখীদের মাঝে পুনরায় বন্টন করতে পারতাম তারপর সে ফকির বলল তোমরা যদি সে মালামালগুলো ফিরে পাও তোমরা কি সত্যিই সেই গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দেবে তখন তারা বলল সত্যিই বলছি আমরা যদি ফেরত পাই মালামালগুলো তাহলে আমরা গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দেব এরপর সে ফকির দুহাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন হে আল্লাহ আপনি তাদের মালামাল সহ জাহাজটিকে ফিরিয়ে দিন আল্লাহর দরবারে তার এ দোয়া করার সাথে সাথেই সকলে দেখতে পেল সে জাহাজটি সমুদ্রের কেনারে ভেসে উঠেছে এই দৃশ্য দেখে তারা সকলে অবাক হয়ে গেল এবং আল্লাহর আব্বুল আলামিনের দরবারে অসংখ্য অসংখ্য সক্রিয় আদায় করলো প্রিয় দর্শক শ্রোতা এতক্ষণ পর্যন্ত যে ফকিরের কথা বলছিলাম সেই ফকিরে হচ্ছেন হযরত ওয়াইস করণী রহমতুল্লা মূলত এভাবেই তার জীবনী অসংখ্য কারামত তিনি দেখিয়ে গেছেন আমরা যেন ওয়স্করণীর জীবন থেকে লাভ করতে পারি আমিন